যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। রবি হাঁসদা কি ব্যাঙ্গালুরু ম্যাচে debut করতে পারে? বিষয়টা হচ্ছে রবি হাঁসদাকে নিয়ে mohammedan টিম ম্যানেজমেন্ট এবং কর্মকর্তারা কিন্তু উচ্ছ্বসিত। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan টিম ম্যানেজমেন্টের কোচ এবং সাপোর্ট স্টাফরা তারা মনে করছে রবি হাঁসদা একটা খুব ভালো প্লেয়ার, সে কিন্তু এই mohammedan দলের আগামী দিনে একটা ভালো প্লেয়ার হয়ে উঠতে পারে। বিষয়টা হচ্ছে যে বর্তমানের মাটিতে দাঁড়িয়ে বোঝা উচিত যে সন্তোষ ট্রফি আর isl এই দুটো খেলার মধ্যে কিন্তু আকাশ পাতালের পার্থক্য আছে। এই জিনিসটা বুঝে নেওয়া দরকার আছে। কারণ যদি তুমি এই রবি হাঁসদাকে এক্ষুনি isl debut করে দাও তাহলে সে কিন্তু সেইভাবে পারফরমেন্স করতে পারবে না। কারণ এই প্লেয়ারটা অত্যন্ত ইয়াং প্লেয়ার, এখনও মোহামেডানের সিস্টেমের সাথে জেলাপ হয়নি। অ্যান্ড্রে চের্নিশোভ কী ধরনের football খেলায় সেটা এখনও অবধি সে বুঝে উঠতে পারেনি। সেই জায়গায় দাঁড়িয়ে এই প্লেয়ারটাকে কিন্তু একটু টাইম দিতে হবে এই mohammedan দলের সঙ্গে জেলাপ হতে। এই জিনিসটা কিন্তু কোচ অ্যান্দ্রে চের্নিশোভ বলছে যে isl এবং আই লিগের মধ্যে যেমন একটা বিরাট গ্যাপ আছে, স্ট্যান্ডার্ডের অনেক তফাৎ আছে, ঠিক তেমনই এই সন্তোষ ট্রফির সঙ্গে isl স্ট্যান্ডার্ড কখনোই ম্যাচ করা যাবে না। তাই এই প্লেয়ারটাকে অবশ্যই mohammedan দল একটা ভালো প্লেয়ার হিসেবে দেখছে, সেটা আগামী দিনের প্লেয়ার হিসেবে। তাই রবি হাঁসদার এই মুহূর্তে mohammedan জার্সি পরে debut হওয়ার সম্ভাবনাটা কিন্তু একেবারে নেই বললেই চলে, এটা আমি পুরো স্পষ্ট করে বলে দিলাম। এবারে বিষয় হচ্ছে যে রবি হাঁসদা কি তাহলে কি mohammedan নিল কেন? mohammedan একটাই কারণে নিল যে ইন্ডিয়ান সেন্টার ফরওয়ার্ড মোহামেডানের কাছে নেই। তারা চাইছে এই রবি হাঁসদাকে কিছু মাস ট্রেনিং দেওয়ার পরে একটা মোটামুটি শেপে নিয়ে এসে তারপরে কিন্তু এই রবি হাঁসদাকে কিন্তু আস্তে আস্তে মোহামেডানের দলে ঢোকাতে শুরু করবে। এটা মোহামেডানের গেম প্ল্যানে আছে। তার মানে এই নয় যে রবি হাঁসদা এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে মহামেডানের টিমে এসেছে, সঙ্গে সঙ্গে একদম মহামেডানের জার্সি পরে মাঠে খেলতে নেমে যাবে। তাই এই মুহূর্তে এই জিনিসটা বুঝে নেওয়ার দরকার যে রবি হাঁসদার Debut হওয়ার সম্ভাবনাটা অত্যন্ত ক্ষীণ। যদি একান্ত দরকার পড়ে তবেই কিন্তু তাকে নামানো হবে। আর এই রবি হাঁসদাকে ইউজ করার ক্ষেত্রে কিন্তু mohammedan কোচ অ্যান্দ্রে চের্নিশভ এবং মেরাজউদ্দিন ওয়াডু যে জিনিসটা মনে করছে যে একে আস্তে আস্তে ইনজেক্ট করা হবে টিমের মধ্যে। মানে ধরা যাক যে রবি হাঁসদাকে নামানো হলো ফার্স্ট দিন 5 মিনিটের জন্য, এবারে পরের দিন দেখা গেল কোনো ম্যাচে তাকে নামানো হলো 10 মিনিটের জন্য। এইভাবে খেলিয়ে খেলিয়ে এই প্লেয়ারটাকে তৈরি করতে চাইছে mohammedan কর্মকর্তারা এবং mohammedan টিম ম্যানেজমেন্ট। সেই জায়গায় দাঁড়িয়ে মহামেডানে রবি হাঁসদা আসাটা ভালো হলেও কিন্তু ডাইরেক্ট যে চান্স পাবে এটা কিন্তু কখনোই বলা যাচ্ছে না। এবং mohammedan তাই চেষ্টা করছে যে আরও নতুন কিছু প্লেয়ারকে তারা আনতে, যারা কিনা মাঠে নেমে কিছু ভালো পারফরমেন্স করতে পারবে এবং সরাসরি জার্সিটা গলাতে পারবে মহামেডানের এই বছরের জন্য। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan কিন্তু বিদেশি ফরেন প্লেয়ারের জন্য চেষ্টা করছে যে অন্তত একখানা ভালো সেন্টার ফরওয়ার্ডকে নিয়ে আসা হোক, যাতে করে মহামেডানের সেন্টার ফরওয়ার্ড পজিশানটা অনেক বেশি শক্তিশালী হবে। আমরা শুনছিলাম শান হুন্ডালের কথা, কিন্তু শান হুন্ডালের ডিলটা প্রায় ভেস্তে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে নতুন একটা সেন্টার ফরওয়ার্ডের সঙ্গে কথা বলার চেষ্টা করছে এই mohammedan কর্মকর্তারা এবং mohammedan টিম ম্যানেজমেন্ট। সেই জায়গায় এখন তার ডিলটাই জানুয়ারি মাসে হবে এটা কিন্তু কোনোভাবেই গ্যারেন্টি দিয়ে বলা যাচ্ছে না। আমরা জানি যে মহামেডানের ইনভেস্টার জনিত একটা কিন্তু সমস্যা থেকেই আছে। আমরা বাংকার হিলের কথা বলতে পারি, এছাড়া সাচি গ্রুপের কথা বলতে পারি। এরা যে খুব মন খুলে টাকা ঢেলে দিচ্ছে mohammedan ক্লাবের, সেটা কিন্তু নয়। তারা টাকা ঢালতে গিয়ে চারবার চিন্তা করছে যে আমি মহামেডানে টাকাটা দিচ্ছি, সেই টাকাটা আমার বেনিফিট কি আছে, সেই জিনিসটা কিন্তু বুঝে যেতে হবে। সেই কথাই ভেবে কিন্তু মহামেডানের এই যে বড় প্লেয়ার আনার ক্ষেত্রে একটা বাধা তৈরি হচ্ছে। সেই জায়গায় mohammedan কর্মকর্তারা এখন চেষ্টা করছে যে একটা ভালো সেন্টার ফরওয়ার্ডকে খুঁজে আনার, কিন্তু এই মুহূর্তে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে আমরা সবাই জানি যে কোনো টিমই কিন্তু খুব ভালো সেন্টার ফরওয়ার্ডকে ছেড়ে দেয় না। সেই জায়গায় একটা ব্যাকআপ সেন্টার ফরওয়ার্ডকে কিন্তু আনতে পারে এই mohammedan দল।
তাহলে কিন্তু মোহামেডানে এসে সে খেলতে পারবে। কারণ যেহেতু মোহামেডানের সেন্টার ফরওয়ার্ড পজিশানে এখনও অবধি কোনো প্লেয়ার নেই। আমরা জানি ম্যানজুকি ছিল মোহামেডানে, সে কিন্তু একটা দীর্ঘ সময় চোট পেয়েছে, সে এখন কবে মাঠে ফিরবে ঠিক নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। সেই জন্য এখন এই মুহূর্তে সেন্টার ফরওয়ার্ড পজিশানে একটা প্লেয়ার দরকার, সেই প্লেয়ারটা একটা বিদেশি হতে হবে। সেই জায়গায় একটা বিদেশি প্লেয়ারকে কিন্তু mohammedan খুঁজছে, যদি পেয়ে যায় এর মধ্যে তাহলে অবশ্যই mohammedan কিন্তু এই বিদেশি প্লেয়ারটাকে তাদের দলে অন্তর্ভুক্ত করবে এবং মোহামেডানের সেন্টার ফরওয়ার্ড পজিশানটা কিন্তু শক্তিশালী হবে। তাই মোহামেডানের যে প্রবলেমটা, সেই প্রবলেমটা কিন্তু বর্তমানের মাটিতে দাঁড়িয়ে এখনও রয়েই গেছে। অবশ্যই আমরা জানি যে রবি হাঁসদা mohammedan দলে এসেছে, কিন্তু এই রবি হাঁসদা মোহামেডানকে লং টার্মের জন্য ভালো, তবে এই রবি হাঁসদা এক্ষুনি মোহামেডানের জন্য কিছু করে উঠতে পারবে বলে সেটা কর্মকর্তারা কেউ মনে করছে না। এছাড়া টিম ম্যানেজমেন্টেরও এই রবি হাঁসদাকে নিয়ে বিরাট কিছু মনে করছে না যে তারা এই রবি হাঁসদা নেমে মোহামেডানের হয়ে গোল করে তারা ম্যাচ জিতবে, এই জিনিসটা কিন্তু টিম ম্যানেজমেন্টেরও কেউ মনে করছে না। সেই জায়গায় দাঁড়িয়ে একে একটা ব্যাকআপ স্ট্রাইকার হিসেবে তৈরি করার চেষ্টা চলছে। এখন একটা প্লেয়ারকে মিনিমাম তৈরি করতে গেলে 4-5 মাস তো মিনিমাম লাগে। তার ফিজিক্যাল কন্ডিশানটাকে দেখতে হবে, ISL এর ফিজিক্যালি কন্ডিশানে এসেছে কি না, তারপরে দেখতে হবে যে ISL মানে যেসব ডিফেন্ডাররা আছে তাদের সঙ্গে সে ঠিকভাবে নিজের গেম প্ল্যানটা তৈরি করে খেলতে পারবে কি না, তাদেরকে ড্রিবল করে কাটিয়ে বেরোতে পারবে কি না, সব কিছু নির্ভর করে তারপরেই কিন্তু একটা প্লেয়ারকে ISL debut করানো হয়। এই জিনিসটা মনে রাখার দরকার আছে। এখন একটা ইয়াং প্লেয়ারকে মাঠের মাঝখানে নামিয়ে দিল, হঠাৎ করে দেখা গেল যে একটা বিদেশি ডিফেন্ডার ট্যাকেল করলো, প্লেয়ারটার পায়ে লেগে গেল, সেক্ষেত্রে কি হবে না প্লেয়ারটার কেরিয়ারটাই নষ্ট হয়ে যেতে পারে। যার একটা ভবিষ্যৎ ছিল সেই প্লেয়ারটার কেরিয়ার নষ্ট হয়ে গেল। এর ফলে এটা বাংলার ফুটবলের জন্য ক্ষতি হবে, এছাড়া তার থেকেও বড় কথা mohammedan ক্লাবের জন্য ক্ষতি হবে। mohammedan কর্মকর্তারা এবং mohammedan টিম ম্যানেজমেন্ট কিন্তু সেই কথাটাই সমর্থকদের উদ্দেশ্যে বোঝানোর চেষ্টা করেছে যে রবি হাঁসদা আগামী দিনে মোহামেডানের একটা বড় প্লেয়ার হতে পারে, তবে এই মুহূর্তে দাঁড়িয়ে রবি হাঁসদা অবশ্যই মোহামেডানে টিমে থাকবে, প্র্যাকটিস করবে, কিন্তু প্লেয়িং ইলেভেনে আসার মতো কোনো পরিস্থিতি আমরা দেখছি না। সেই জায়গায় mohammedan তাদের যে টিমটা আছে সেই টিমটা নিয়েই কিন্তু বেঙ্গালুরুর এগেনস্টে লড়বে এবং বেঙ্গালুরু আমরা জানি যে অত্যন্ত একটা শক্তিশালী দল, সেই জায়গায় দাঁড়িয়ে বেঙ্গালুরুর এগেনস্টে mohammedan সর্বোচ্চ দিয়ে লড়বে এবং চাইবে যে এই ম্যাচটা জয়লাভ করতে। কারণ আমরা লাস্ট দুটো ম্যাচ দেখেছি, উড়িষ্যা এফসি এবং নর্থ ইস্ট ম্যাচে mohammedan কিন্তু অসাধারণ লড়েছে। তাদের ডিফেন্সিভ স্ট্রাকচারটা এতটাই সুন্দর ছিল, তারা মিডফিল্ড পজিশনে যেভাবে প্লেয়ারদের মার্কিং করেছে এবং যেভাবে শটকে ব্লক করেছে, সেটাকে কিন্তু কোনো মতেই খাটো করে দেখার মতো কিছু নেই। এছাড়া সময়ে সময়ে কিন্তু mohammedan কাউন্টার অ্যাটাকে গিয়েও গোল করার চেষ্টা করেছে, এমন নয় যে সারাক্ষণ ডিফেন্স করেছে। সেই জিনিসটা mohammedan এই বেঙ্গালুরু ম্যাচেও করতে চলেছে। তাই বেঙ্গালুরু ম্যাচটা মোহামেডানের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ এবং এই ম্যাচটিকে যদি mohammedan জিততে পারে তাহলে mohammedan টিমের যে কনফিডেন্স লেভেলটা সেটা অনেক অনেক বুস্ট হয়ে যাবে এবং mohammedan কিন্তু আগামী দিনে অন্যান্য দলকে হারানোর বিষয় কিন্তু এক মিনিটও আর চিন্তা করবে না যে আমরা এত বড় দলের সাথে খেলছি, আমরা জিততে পারবো তো, এই চিন্তাটা কিন্তু তাদের মাইন্ডে থাকবে না। বর্তমানে যে footballটা mohammedan খেলছে সেখানেও কিন্তু এই চিন্তাটা নেই, কারণ আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যাকে আটকেছে, আমরা দেখতে পাচ্ছি গোয়ার মতো দলকে আটকেছে, আমরা দেখতে পাচ্ছি যে লাস্টে নর্থ ইস্টের মতো দলকে কিন্তু আটকে দেখিয়ে দিল এবং নর্থ ইস্টের ঘরের মাটিতে। তাই বলবো যে mohammedan এই মুহূর্তে ISL দুর্দান্ত ছন্দে আছে। আগামী দিনে mohammedan আরও ভালো football খেলবে এবং বেঙ্গালুরু ম্যাচটা যদি mohammedan জেতে, মোহামেডানের ক্ষেত্রে অন্যান্য ম্যাচের জন্য কিন্তু অনেক সুবিধা হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।